প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানা নিজের মা নেই, তো বাবার একটি বিয়ে করে। তো ফারজানার এক ভাই এক বোন। তো ফারজানা মা যখন মারা যায় তখন তার ছোট একটা ভাই ছিল আর ফারজানা বড়। পরে তাদের দেখাশোনার জন্য বাবা একটা বিয়ে করে, কিন্তু সৎ মা কখনো আপন হতে পারে না। তো কদিন পর ফারজানা বাবাও মারা যায়। তো ফারজানার দুঃখ যেন আরও দুগুণ হয়ে যায়। একে তো নিজের বাবা নেই, মা নেই, তার উপর সৎ মায়ের ঘরে। তো ফারজানাকে সারাদিন তার মা ঘরের কাজকাম করায়, কিন্তু ভাত খাওয়ার সময় পেট ভরে ভাত খেতে দেয় না। ফারজানা খুব কষ্ট হয়। এমনও দিন গেছে যে ফারজানা ভাত না খেয়ে নিজের ছোট ভাইকে ভাত দিছে, যাতে করে তার ছোট ভাইটা একটু ভালো থাকে। তো ফারজানা শেষমেশ তার মাকে না জানিয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা ছেলে পায়, যদি বিয়ে শাদী করতে পারে, তাহলে ফারজানা এখান থেকে চলে যাবে। ফারজানা চাচ্ছে না এখানে থাকতে। সে পুরুষটি যেমনই হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক বা চলতে পারে না এমন হলেও ফারজানার আপত্তি নেই। তো দর্শক, এই ছিল ফারজানার সংক্ষিপ্ত জীবন কাহিনী। বিস্তারিত জানতে গেলে বা তার পাশে থাকতে চাইলে তার যে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর ফারজানার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।